একটু জায়গাগুলো টাচ।
খুবই পিচ্ছিল। শুভ, এটা হচ্ছে আমাদের মেয়ের ইয়া বেশি দেয়, ছেলে পক্ষ মেয়ের বাসায় যায়। ওটা ওটা পারি ভাষা দেবতাখুমের প্রবেশ পথ এটা না?
আজ আমি আপনাদেরকে নিয়ে hiking য়ে যাব নিষিদ্ধ সেই জায়গায় যেটা বর্তমানে বন্ধ আছে। আমরা আজ যাচ্ছি দেবতাখুমের পথে এবং আমরা খুব লাকি। আসলে আমরা যেদিন bandorban এ যাই তার মনে হয় 2-3 দিন আগেই দেবতাখুম ওপেন হয়েছে। এই জন্য আমরা এই সুযোগটা মিস করতে চাইনি, কেননা এক বছর এটা বন্ধ ছিল এবং আল্লাহর রহমতে আমরা যে গিয়েছি এটা খুব ভালো করেছি। কারণ হচ্ছে আমরা আসার পরে আবার ওখানে ইউকে চীনের মানে প্রতাপ বাড়ার কারণে আবার সেটি বন্ধ হয়ে গেছে এবং না গেলে অনেক মিস করতাম। দেবতাখুমে যাওয়ার জন্য আসলে গাইড নিতে হয়। এখানে আমরা একজন গাইড নেই, যতজনই যাবে সেটা 10 জন হোক, একজন হোক, দুইজন হোক, 1000 করে গাইডকে দিতে হয়। আমাদের সাথে এখানে আরেকটা টিম আছে, যিনি আছেন উনিও অ্যাকচুয়ালি পুলিশে চাকরি করেন, কিন্তু উনি bandorban এর পাশাপাশি মানে নাইক্ষ্যংছড়ি না কি জানি আছে ওখানে। খুব ভালো লেগেছে। উনি ওনার ছোটো একটা বাচ্চা, মানে খুব ছোটো না অ্যাকচুয়ালি, একটা বাচ্চা নিয়ে এসছে এবং বাচ্চাটাকে উনি এমনভাবে গাইড করছে এবং এত সাপোর্ট করছিল এবং এত ছোট বয়সে এগুলো দেখানো আসলে উচিত। এ থেকে বাচ্চারাও অনেক কিছু শিখতে পারবে। তাদের সাথে জার্নিটা খুব ভালো ছিল, এনজয় করেছি।
এটা ভালো বলছেন। আহ, ছবি তুলো। পিবু পিবু,
এই জায়গায় ভদ্রলোক আমাকে ছেড়ে অনেক আগে চলে যায়। অ্যাকচুয়ালি আমি আশেপাশের দৃশ্য দেখতে দেখতে এবং ছবি ভিডিও করতে করতে যাচ্ছিলাম, যার কারণে একটু পিছিয়ে পড়েছিলাম। এবং মানে এত সুন্দর না, মনে হচ্ছে খুবই ধীরে ধীরে যাই। প্রায় 40 মিনিটের পথ ছিল, আপনার হাঁটার উপর ডিপেন্ড করে।
পিবি ঘুরো মাঝে মাঝে একটু
তো আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গায় থামছিলাম, ছবি তুলছিলাম, যতটুকু পারি মজা করে করে এনজয় করতে মানে করতে করতে গিয়েছি।
একটু ঘুরো।
এ কারণে আমাদের একটু বেশি সময় লেগেছে এবং আমাদের গাইড খুব হেল্পফুল ছিল, তাকে অসংখ্য ধন্যবাদ। দেখা যায় ওনার মধ্যে প্রফেশনালিজম যতটা না, তার চেয়ে বেশি আন্তরিকতাটা অনেক বেশি ছিল এবং খুব ভালো লেগেছে। এবং আসলে প্রকৃতি এত সুন্দর, আমরা যেভাবে দেখেছি, এনজয় করেছি, I think ক্যামেরায় এটা কোনোভাবেই বাস্তবে আসা সম্ভব না। এই জায়গাগুলো ছোট ছোট অনেক ঝর্ণা ছিল এবং এত সুন্দর শব্দ। আমরা যেমন মেডিটেশনের জন্য বিভিন্ন সাউন্ড শুনি, ঠিক সে টাইপ সাউন্ড, এবং খুবই ভালো লাগছিলো।
মনে হচ্ছে এটা নৌকা বানায় ভাসাই দিই।
মনে হচ্ছে এখানে বসে জাস্ট চুপ করে চারপাশটা দেখি।
সেই মজা না?
আর আমি আর ভদ্রলোক প্রচণ্ড পরিমাণে এনজয় করেছি। আমার মনে হয় যে আমরা এই tour থেকে যে এসেছি, এক বছরের পুরো বলে না energy, meditation, stress free relief, যেটা হেল্প করবে বিভিন্ন প্রবলেমে, সেই খোরাকটা নিয়ে এসেছি।
দুর্গম পাহাড়ে ভয়ঙ্কর সৌন্দর্য। আসলে এই সৌন্দর্য চোখে বর্ণনা করা যাবে না। আমি যা দেখছি I think ক্যামেরায় তা দেখা কখনোই পসিবল না। অদ্ভুত সুন্দর, অদ্ভুত। আমার ভিডিও আমাকে একাই করতে হচ্ছে, কারণ আমার বরেরটা আমি আমার বরকে করে দিচ্ছি ঠিকই, কিন্তু আমার বর তার ক্যামেরা থাকা সত্ত্বেও আমার মতো ভালো মেয়েটার ভিডিও করে দিতেছে না। এই জন্য আমার নিজের জিনিস আমি নিজেই করি। হ্যাঁ চলো চলো আগাও।
এটা কি?
কি ঘাস কাজে দেয় কোনো? বৃষ্টি হলে এগুলো খুব পিচ্ছিল হয়ে যায়, এই জায়গাগুলো একটু পিচ্ছিল, খুবই পিচ্ছিল। সাথে এটা কি নদী দাদা? এটা কি নদী?
তারাশা নদী।
তারাশা।
bandorban এর প্রধান নদীর নাম হচ্ছে সাঙ্গু, সাঙ্গুর শাখা নদী হচ্ছে তারাশা।
তারাশা, হ্যাঁ আচ্ছা।
এটার উৎপত্তি স্থল হচ্ছে
এখানেও একটা হালকা,
bandorban এর শিপি আরসুয়াং একটা 10 নাম্বার হাইয়েস্ট পিকের মধ্যে।
তাই না?
ওই পাহাড়ের পাদদেশ থেকে এই নদীটার উৎপত্তিটা।
চলো আগো। উফ, এত সুন্দর।
কি ক্লান্ত?
না না, আমি শব্দটাতে উফ বলছি, আমি ক্লান্ত না, আমার আরো মজা লাগতেছে।
সমস্যা নাই, ক্লান্ত ফিল করলে পাহাড়ি গান একটা শোনাই দেবো না।
অবশ্যই শোনাবেন আপনি পাহাড়ি গান, তাহলে এখনই শোনান, শুনতে শুনতে যাই।
আপনি একটা গানের নাম বলতে পারবেন?
নেন,
পাহাড়ি গানের নাম একটা,
লাল পাহাড়ের দেশে যা।
ওইটা তো বাংলা পাহাড়ি গান, আমাদের ভাষার গান।
হ্যাঁ আচ্ছা, আপনি বলেন, আপনি বলেন, আপনি তো ভালো জানেন কোনটা ভালো। বাবু পিবু,
তুই লাল পাহাড়ের
পাহাড়ি গান শুনতে শুনতে আমরা যাচ্ছি।
লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, সারিয়ার মাদল পাবি, মেয়ে মানুষের আদর পাবি রে।
এটা হচ্ছে আমাদের শুভ সঞ্জয় দা।
ও নাগর, ও নাগর, একেবারে বানাইতে নাই।
রাঙামাটি রঙে চোখ জুড়ালো,
সম্পান মাঝির গানে মন ভরালো, রূপে বন্ধুর।
মন ভরালো, মায়ামতি মধুমতি সঙ্গে। হই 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 মোটে দেব হই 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 মোটে দেব হিল্লু মেলাবা জুমট যাতে, হিল্লু মেলাবা জুমট যাতে, পিলুং বুকা তাগলার ঝুমর যাইতে, ঝুমট যাইতে। Thank you sir.
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you.
তালি তালি, আমি তালি দিতে পারতেছি না।
অসাধারণ গান ছিল।
অসাধারণ গান শুনাইলেন আপনি।
অসাধারণ। দিতে নাড়া দিয়ে
থামো, আমি যাই, থাকো। মাউন্ট এভারেস্ট জয় করলে এতটুকু। থামো, তুমিও থাকো, একসঙ্গে দুজনে তুলবো।
Biju, Bishu, Bihu, Sangrai,
হ্যাঁ,
Baishakhi, Baishakhi.
আপনাদের বিয়ের প্রথাতে কোনো ডিফারেন্স আছে?
হ্যাঁ, বিয়ের প্রথাতে হচ্ছে আপনার যদি অ্যারেঞ্জ বিয়ে হয় ম্যাম, হচ্ছে প্রথমে ছেলে মেয়ের বাড়িতে গিয়া, হ্যাঁ অবশ্যই, ছেলের পক্ষ মেয়ের বাড়িতে গিয়া মনে করেন মানে কি বলবে যে ইয়া নিয়ে যায়।
মাতৃতান্ত্রিক কি না তো না? হ্যাঁ, ভিডিও করলাম। হ্যাঁ হ্যাঁ, এইটাই বললাম আমি, এটাই শুনছি যে আপনাদের মেয়ের ইয়া বেশি দেয়, ছেলে পক্ষ মেয়ের বাসায় যায়।
হ্যাঁ, ছেলের পক্ষ থেকে যৌতুক দেওয়া লাগবে, মেয়ের পক্ষ থেকে না।
হ্যাঁ, মেয়েদেরকে। হ্যাঁ
মানে মেয়েই সবকিছু মালিক।
হ্যাঁ,
আপনাদের কি মাতৃপ্রধান?
না, মাতৃপ্রধান না, কিন্তু বিয়ের ক্ষেত্রে বলতেছি।
মাতৃপ্রধান না, কিন্তু মেয়েদের প্রায়োরিটি দিতে হয়, সম্পত্তির মালিকটা সব মেয়েদেরকে ইয়ে করে,
না, সম্পদের থেকে না, আমাদের তা হচ্ছে আপনার ছেলেরাই বেশি প্রাধান্য পাবে, কিন্তু মারমা সম্প্রদায় হচ্ছে মেয়েরাই বেশি প্রাধান্য পায়।
মেয়েরা মাতৃতান্ত্রিক। আচ্ছা,
আপনার ভাইকে যতটুকু দিবে ভাগ সম্পত্তি, তারপরে বোনকেও দিতে হবে সেম।
কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, ও that's a very good thing. হ্যাঁ,
ক্লান্ত হয়েছে অবশেষে।
এটা উঠতেছে, কিন্তু আমার খুব ভালো লাগলো।
আর যখন কনে দেখতে যাবে ম্যাম, তখন হচ্ছে আমাদের যে লোকাল দেশি মুরগি একদম পাড়াতে যেটা বড় সব, না এটা খাই না আজকে স্যার।
হ্যাঁ, দোচুয়ানি আপনাদের ইয়ে করে, মানে স্পেশাল ওটা।
হ্যাঁ, স্পেশাল এটা।
ওটা কিসের বানায়?
ওটা হচ্ছে প্রথমে চাল, চাল থেকে ভাত, এরপরে পাহাড়ের একটা ওই যে শিকড়, শিকড়ের ওখান থেকে একটা মানে ইয়া করবে আর কি, আপনার ওই কুনানের মতো ট্যাবলেটের মতো ইয়া করা, প্রসেসিং করে ওইটা তা প্রথমে মানে পচাবে, পচাইয়া ওইটা চুলাই দেবে, চুলাই দিয়ে ওখানে আপনার কলা, তারপরে বেল, বিভিন্ন ধরনের আপনি ফ্লেভার দিতে পারবেন।
চাল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে যে যেটা ভালো মনে হয়।
ওইটা পানিতে বাষ্প হয়ে যখন ইয়াতে আসবে, ওইটাই হবে যে ইয়া দোচনি আর কি।
ভয়ানক অবস্থা।
এগুলো কি সেগুনের গাছ?
পাহাড়ি পথে চলতে চলতে কিছুটা ক্লান্ত, কিছুটা শান্ত, আবার মনের মধ্যে একটা অন্যরকম স্নিগ্ধতা, স্যাটিসফ্যাকশন। আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, সেটা হচ্ছে একদম শেষ দিকে। এটা হচ্ছে লাস্ট গ্রাম। এখানে এই গ্রামটা খুবই পপুলার, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন, তবে খুবই শান্তশিষ্ট। এরা কাউকে কিছু বলে না, আপনি
ড্রোনের ভিডিও করছিল, হ্যাঁ দেখছি। না ও দেখেনি, কারণ কি ও তো ব্যস্ত থাকে, আমি এগুলো সার্চ টার্চ করছি যা করছি। ওই সব
আপনার মতো যাবেন, তাদেরকে বিরক্ত করবেন না, বিভিন্ন ছবি তুলবেন।
সামনে কলি আছে,
আন্তরিক, যেহেতু আমরা তাদের ভাষা জানি না, আমরা যাই তো আমরা যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্নতা, আন্তরিকতা বজায় রেখে এখানে যাওয়া উচিত, যেন কোনোভাবে তাদের শান্তি ভঙ্গ না হয়। আমরা যখন যাচ্ছিলাম তখন যারা আদিবাসী আছে তারা তাদের মতো তাদের নিজের কাজে নিয়োজিত ছিল, যদিও বাচ্চারা আমাদেরকে খুব অবাক চোখে দেখছিল। আসলে আগ্রহ থাকে তো, আর অনেকেই এভাবে যাতায়াত করে। আর আমাদের যেতে একটু দেরি হয়েছে, এই জন্য আপনারা খুব বেশি মানুষ আমাদের সাথে দেখতে পাচ্ছেন না, বাট আমরা ওখানে যাওয়ার পরে I think part 2-তে আমি দেবো, তখন দেখবেন যে কত মানুষ। আমরা ভেবেছিলাম আমরাই বেশি দেরি করেছি, বাট না, আমাদের পরেও আরও অনেক মানুষ এসেছে এবং আমরা এনজয় করেছি। আমি এখানে যাদের প্রধান আছে এদের বাসাগুলো সব দেখতে একই রকম। তো এখানে যেতে যেতে আমাদের যে গাইড আছে তার কাছে তাদের কালচার সম্পর্কে কিছু তথ্য নিলাম, আগ্রহ।
উপরে ওঠার দরকার নেই, মানুষের বাসা এখানেই দাঁড়াও।
কিন্তু যতটুকু বুঝলাম যে তারা আসলে এমনিই চুপচাপ থাকে, কিন্তু কথা বলতে বা এইসব ব্যাপারে তারা খুব বেশি আগ্রহ দেখায় না। আসলে বাহির থেকে আসে হঠাৎ করে তারাও বা কি বলবে। এখানে আমি আর ভদ্রলোক কিছু ছবি এবং রিল বানানোর চেষ্টা করেছি, হ্যাঁ, যতটুকু করা যায়। এটা হচ্ছে এই যে ওই পাশে দেখা যাচ্ছে আমরা চলে এসেছি, তিন শিটের ঘরটা আছে।
দেখি আমার ছবি একটা ছবি তুলে
ওটা
এই এতটুকু এখন আমরা পাহাড় থেকে নিচে নামবো, এই জায়গাটুকু সমভূমি।
আমাদের ট্রেকিং একটু সময় লেগেছে, তার কারণ আমরা প্রচুর ছবি তুলেছি, ছবি তুলতে তুলতে এসেছি। দূরে মেবি দেখতে পাচ্ছেন লাইফ জ্যাকেট। এখানে হচ্ছে আমরা লাইফ জ্যাকেট ভাড়া নেবো। এটা পাহাড়, ও মাশাআল্লাহ কি সুন্দর। দূরে পাহাড় দেখতে পাচ্ছেন, প্রচুর পাথর।
আচ্ছা, এই প্লেন করে যে কাটা দাদা, এটা কি আমরাই কাটছি?
ওইখানে গিয়ে
আমাদের লোকজন মানুষই কাটছে না?
এসছি। এই নাম্বারগুলো সবার জন্য ডালে কোনো প্রয়োজনে মাস্ট। এই যে লাইফ জ্যাকেট, অনেকে ফিরছে, আমরা যাচ্ছি। আর এখানে ডাব পাওয়া যায়, একটাই দোকান, আর কোনো দোকান পাইনি। আছে বড়াই আছে।
আচ্ছা, তাহলে ডাব তিনটে নেই।
আমরা এখানে ডাব খাই, পানি নেই, বড়াইও নেই। তারপর এখানে খুব ভালো লেগেছে, এখানে একজন মহিলা ছিল, আমার খুব ইচ্ছা ছিল যে আদিবাসী কারোর সাথে পিকচার তুলবো। উনি এত আন্তরিকতার সাথে আমার সাথে ছবি তুলেছে এবং আমাকে বলেছে আমি তোমার সাথে আমার মেয়ের মতো করে ছবি তুলবো এবং তোমাকে আমার খুব ভালো লেগেছে। আমি খুব খুশি হয়েছি কথাটা শুনে, তাকেও আমার খুব ভালো লেগেছে, সে অনেক কিউট ছিল।
এইভাবে উনি ছবি তুলছে, তুমি খালি এটা ধরবা এই যেন দেখা যায় দুজন থাকে। এদিকে উঠো,
এখানে বসেন না, এখানে বসেন, ভেঙে যাবে নাকি?
আসেন এখানে বসি। আপনি ভালো।
এই হলো রেডি।
তারপরে আমরা আবার রওনা দিই এখান থেকে আমরা লাইফ জ্যাকেট নিয়ে দেবতাখুমের প্রবেশপথের দিকে। এই জায়গায় অনেক মহিলারা মাছ ধরছিল এবং একজন আবার পাইপের মতো কি জানি খাচ্ছিল, তো সেটা নিয়ে আমরা একটু ফটো সেশন করি।
খাবেন না কিন্তু পোজ দিবেন, এমনি মুখে লাগাবেন না, দাঁড়ান ছবি এ পাশে সোজা কইরা।
জাস্ট এমনি দূর থেকে, দূর থেকে। হ্যাঁ,
হ্যাঁ, পাইন দুক,
পারি ভাষা কি বলে এটাকে? সরি, সে সিগারেট খাওয়া বাদ দিছে কিন্তু পাইন্দো খাচ্ছে।
পাইন দুক।
কি পাইন্দো? পাইন্দো পাইন্দো খাওয়ার পোজ দিচ্ছে। আমার মতো এত কিছু। ওহ কি সুন্দর শব্দ, আমি জানি না কতটা শোনা যাচ্ছে, বাট খুব সুন্দর ঝর্ণার শব্দ। এসে রেস্ট নিলাম, ডাব খেলাম। তবে ডাবের দাম বেশি, 150 করে, বাট ডাবটা ভালো ছিল। তবে উপকার হয়েছে আমার ট্রাকিং শুটা নেওয়া 130 টাকা করে। I think trekking শুটা নিয়ে হাঁটলে কমফোর্টেবল হবে। তবে এসবগুলোতে বালু তো, বালু একটু ঢুকবে, বাট that's good. ও মা,
না কিচ্ছু করবে না ম্যাম, গৃহপালিত।
কই যাবো? সরে যাবো?
পাশে।
মানে ওদের রাস্তা দিব।
এখানে একদল গরু আসছিল, গরুগুলো বড়, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে এত ছোট চিকন রাস্তা, আমরা কোথায় দাঁড়াবো ওরা কোথায় যাবে।
তাই তো
ওদের গলার ঘন্টা শব্দ খুবই সুন্দর
গলায় এটা কি বাজছে?
শব্দ যে আছে এখানে ঘন্টা।
এবং খুব অবাক হয়েছি যে পাথরের মধ্যে এরা এত সুন্দর করে যাচ্ছে, দেখতেও ভালো লাগতেছে।
আমরা এখানে এসে বুঝলাম, গৃহপালিত গরু দেখেছি।
এর মধ্যে একটা বাচ্চা আমি যাব না সে আসবে এটা নিয়ে আটকে গিয়েছিল, পরে আমি সাইড দিই, খুব সুন্দরভাবে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ বেবি, হ্যালো, যাও যাও, এ যাচ্ছে না কেন?
মানে এটা হচ্ছে আদিম বুদ্ধি আর কি।
চলো, ও যাইতে পারছিল না, পরে এদিক দিয়ে দূরে গেল। আমি ট্রাফিক রোড পার দিচ্ছি, একটা গরু আছে। যাও, আসো, যাও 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 যাও। আসাম।
এত দুর্গম এরিয়া, এত ছোট পথ, আসলে পাহাড়ের মানুষদের স্ট্যামিনা অনেক বেশি থাকে, কারণ হচ্ছে তারা আসলে প্রচুর পরিশ্রম করে, কারণ এসব জায়গায় তাদেরকে তো হেঁটে যেতে হয়, হেঁটে আসতে হয় মাইলের পর মাইল, এই জন্য তাদের মনে স্ট্রেংথটা বেশি।
আমার খুব ভালো লাগছে গরুকে সাইড দেওয়াটা। আমাদের তো চাহিদা শেষ হয় না, আরো দরকার আরো দরকার চলে। আহ শোনো না, এরপরে আমরা আফিয়াকুম যাব, 4 ঘন্টা ট্রেকিং। হ্যাঁ না, এখান থেকে না, এবার না, এবার না।
এত দুর্গম পথ, আপনারা দেখেন পাথর দেখতে যতটা সহজ মনে হচ্ছে, আসলে হাঁটাটা প্রচণ্ড কঠিন এখানে। আমি এখানে একটা গল্প বলতে চাই। আমরা আসার সময়, এটা হচ্ছে শুধু যাওয়ার ভিডিও, আমি আসার সময় ভিডিও করতে পারিনি, চার্জ ছিল না। তারপর আমরা আসার সময় আর একটু বেশি অ্যাডভেঞ্চার করতে গেছি, মানে বেশি ঢং হলে যা হয় সেটা হচ্ছে আমরা বলেছি শর্টকাট পথে, এবং সেটা এমন পাহাড়ে ছিল ওখানে যদি কেউ মেরে ফেলতো তারপরও কিছু করার ছিল না। কিন্তু আমাদের গাইড ভালো ছিল, কিন্তু প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর অ্যাডভেঞ্চার হয়েছে।
হ্যাঁ তোলো, ছবিটা সুন্দর দেবে। তখন ওই প্রবেশ পথ এটা না?
ওই ভিডিওটা থাকলে আপনারা আরও বেশি মজা পেতেন। আমরা অলরেডি প্রবেশ পথে চলে এসেছি, পার্ট 2 এর জন্য রেডি থাকেন। আল্লাহ হাফেজ।